গীবত আর অন্যের হক থেকে মাপ পাওয়ার উপায় কি? যদি মনে থাকে বা তাদের সাথে সাক্ষাতের উপায় না পায় তাহলে সেক্ষেত্রে করণীয় কি?
প্রচণ্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে?
বদনজরে কি মানুষের মৃত্যু হতে পারে জানাবেন?
আমি গর্ভবতী, আমার বমি হয়, মাথা ঘুরে, তাহলে আমার রোজার বিধান কি?
শরীরে কোনো অংশে ব্যান্ডেজ লাগানো থাকলে ফরজ গোসল হবে কি না?
আমি সেনাবাহিনীতে জয়েন হব, এক্ষেত্রে ট্রেনিংয়ে দাড়ি কাটতে হবে, এ সম্পর্কে জানতে চাই। বিয়ের জন্য কাবিননামা ইসলামী দৃষ্টিতে কতটুকু জরুরি?
আমাদের সমাজে তো অনেক দুরূদ পড়া হয়, কিয়াম পড়া হয়, কিন্তু সব থেকে উত্তম দুরূদ কোনটি এবং সব সময় কোন দুরূদটি পড়ব? গীবত এবং অন্যের হক যদি হয়ে যায়, মানে নষ্ট করে ফেলে, তাহলে তাকে সাক্ষাতের উপায় না থাকলে তার পক্ষ থেকে আল্লাহর কাছে মাপ চাইবে, আল্লাহ মাগফিরলাহু ওয়ারহামহু, বা যে কোনো ভাষায় আপনি বলতে পারেন, আল্লাহ আমি যার গীবত করে ফেলেছি আপনি তাকে মাফ করুন, তার প্রতি রহম করুন, তার জন্য দোয়া করবেন। এটি হলো গীবতের কাফফারা, এবং আল্লাহর কাছেও তওবা করবেন, মাপ চাইবেন।
প্রচণ্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে? ভাই শান্ত, প্রচণ্ড শীতে ফরজ গোসল এর ক্ষেত্রে আপনি ঠান্ডা পানিতে গোসল করা কষ্টকর হলে আপনার জন্য ছাড় রয়েছে। সেই ক্ষেত্রে যদি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অঙ্গহানি হতে পারে, প্রচণ্ড রকমের রোগ দেখা দিতে পারে, জীবন নাশের ভয় হয় আপনার, অথচ গরম করার পানি গরম করার কোনো ওয়ে না থাকে, এরকম যদি হয় তাহলে আপনি তায়াম্মুম করতে পারেন। এরকম কোনো সিচুয়েশনে যদি পড়েন, এরকম কোনো জায়গায় যদি থাকেন। কিন্তু সচরাচর আমাদের দেশে যে পরিমাণ শীত পড়ে, কিছু কিছু এলাকাতে পঞ্চগড় ইত্যাদিতে অনেক বেশি শীত পড়ে, সেখানে এরকম কোনো সিচুয়েশন থাকতে পারে। কিন্তু নর্মালি অন্যান্য এলাকাগুলোতে, ঢাকার আশেপাশে বা অন্যান্য জেলাগুলোতে যে পরিমাণ শীত পড়ে তাতে পানি ব্যবহার করলে অঙ্গহানি হয়ে যাবে বা জীবন হুমকির মধ্যে পড়বে, এরকম পরিস্থিতিতে পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। সে জায়গা থেকে এটি আমাদের জন্য করা জায়েজ হবে না, অর্থাৎ তায়াম্মুম করে নামাজ আদায় করা জায়েজ হবে না, গোসলই করতে হবে। আর গরম পানির ব্যবস্থা কম বেশ প্রায় বেশিরভাগ জায়গায় আজকাল থাকে, একটু কষ্ট হয়, হয়তো একটু বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, অন্যরা জেনে যাবে, তাতে কি, আমার তো আল্লাহ তাআলার ফরজ নির্দেশ পালন করতে হবে, যার কারণে এটি আপনার অবহেলা করা যাবে না।
বদনজরে কি মানুষের মৃত্যু হতে পারে জানাবেন? অবশ্যই। বদনজর এটা এমন একটা বিষয় যে এটি মানুষকে ধ্বংসের শেষ প্রান্তে পর্যন্ত নিয়ে যেতে পারে, এত ভয়াবহ হতে পারে। এজন্যই তো সকাল সন্ধ্যার দোয়াগুলো, অন্যান্য রক্ষা কবচ আমলগুলো আমাদের বেশি থেকে বেশি করা উচিত।
আমি গর্ভবতী, আমার বমি হয়, মাথা ঘুরে, তাহলে আমার রোজার বিধান কি? যদি বমি হয় এতে রোজা ভাঙবে না, ইচ্ছাকৃত বমি না করলে রোজা ভাঙবে না। হাদিসে আসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তির বমি হয় তার রোজা ভাঙবে না, যে ইচ্ছাকৃত বমি করে হাত দিয়ে বা বের করে তার রোজা ভাঙবে। আর যদি বমি হওয়ার পর কিছু আপনি গিলে ফেলেন তার কারণে রোজা ভাঙবে, কিন্তু এমনি বমি হলে রোজা ভাঙবে না। মাথা ঘুরে বমি হয় তারপর কষ্ট করে আপনার রোজা রাখা উচিত, এটা ফরজ রোজা, এখানে কার্পণ্য করা উচিত নয় এবং ত্রুটি করা উচিত নয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
শরীরে কোনো অংশে ব্যান্ডেজ লাগানো থাকলে ফরজ গোসল হবে কি না? যদি কোনো অংশে ব্যান্ডেজ লাগাতে হয়, ব্যান্ডেজ খোলাটা তার জন্য ক্ষতিকর হয়, অসুবিধার হয়, তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানি ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপরে শুধু ভিজা হাত দিয়ে মুছে নেন, তাহলে আপনার গোসল হয়ে যাবে।
আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয়, কথার কথা পেটে বড় করে ব্যান্ডেজ আছে, তাহলে সেক্ষেত্রে আপনি উপরের অংশে কোনোভাবে পানি দিতে পারছেন না, দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তায়াম্মুম করে সালাত আদায় করতে পারবেন।
আমি সেনাবাহিনীতে জয়েন হব, এক্ষেত্রে ট্রেনিংয়ে দাড়ি কাটতে হবে, এ সম্পর্কে জানতে চাই। ভাই কুদরত আহমেদ, আপনার জন্য যদি বিকল্প আর কোনো পথ খোলা না থাকে সেক্ষেত্রে আপনার জন্য এটি জায়েজ হতে পারে শর্ত সাপেক্ষে। অর্থাৎ আপনার জন্য চাকরির আর কোনো পথ খোলা নেই, হালাল উপার্জনের আর কোনো পথ খোলা নেই, আপনি বাধ্য হয়ে চাকরি নিয়েছেন, সেক্ষেত্রে আপনার জন্য এটি জায়েজ হবে সাময়িক সময়ের জন্য।
বিয়ের জন্য কাবিননামা ইসলামী দৃষ্টিতে কতটুকু জরুরি? কাবিননামার সাথে ইসলামী শরীয়তে বিয়ের বিশুদ্ধতার কোনো সম্পর্ক নেই। বিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য যেটি লাগবে তা হলো দুজন পুরুষ সাক্ষীর সামনে এক পক্ষ প্রস্তাব করবেন, অপর পক্ষ গ্রহণ করবেন, এবং অনেক ওলামা একরাম মেয়ে পক্ষের অভিভাবকের সম্মতিকে আবশ্যক করেছেন, এবং এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস রয়েছে। অর্থাৎ এক কথায় উভয় পক্ষের সম্মতি এবং পাত্রপাত্রীর সম্মতি, দুজন সাক্ষীর সামনে তাদের সম্মতি এবং কবুল বলা এবং মহারণা ধার্য করা, বাস এগুলো বিয়ের জন্য আবশ্যক বিষয়। এর পাশাপাশি আপনার কাবিননামা থাকা ভালো, দেশের প্রচলিত আইন অনুযায়ী আপনার লিখিত হওয়া ভালো। লিখিত হলে যে কোনো জিনিস এস্টাবলিশড হয়ে যায়, প্রমাণিত হয়ে যায়, কিন্তু বিয়ে বিশুদ্ধতার সাথে লিখিত হওয়ার কোনো সম্পর্ক নেই। ধরুন আপনি লেনদেন করবেন, আপনি আমাকে 10,000 টাকা ধার দিয়েছেন বা আমি আপনাকে 10,000 টাকা ধার দিয়েছি, ধার দিয়েছেন, এটি আপনার প্রাপ্য হয়ে গেছে, আমি ধার দিয়েছি, আমার প্রাপ্য হয়ে গেছে, লেনদেন হয়ে গেছে। কিন্তু এটাকে লিখে রাখা উত্তম, উচিত। বিশেষ করে লেনদেন হলে, লোন আদান প্রদান হলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন ফাকতুবু, তোমরা এটাকে লিখে রাখো, অতএব লিখে রাখা ভালো। কিন্তু এর মানে এই নয় যে না লিখলে আমাদের এটা শুদ্ধ হলো না, এমন না। বিধায় কাবিননামার সাথে বিবাহ বিশুদ্ধ হওয়ার কোনো সম্পর্ক নেই। তবে অবশ্যই আবারও বলছি, অবশ্যই কাবিননামা পূরণ করা উচিত, এ ব্যাপারে গাফিলতি করা উচিত নয়। কারণ হলো লিখিত থাকা এটা আমার জন্য অনেক ক্ষেত্রে প্রমাণ প্রয়োজনীয় হবে, এবং বিশেষ করে দেশের বর্তমান যে প্রেক্ষাপট, বিয়ের নামে অনেক সময় দেখা যায় অনেক যুবক যুবতীরা কলেজ লাইফে, স্কুল লাইফে তামাশা বানিয়ে নেয় এটাকে, এবং দেখা যায় মেয়েরা ক্ষতিগ্রস্ত হয়, ছেলেরা ক্ষতিগ্রস্ত হয়, সাক্ষীদের খুঁজে পাওয়া যায় না, নানা রকম সমস্যা তৈরি হয়। তো কাবিননামাটা একটা এভিডেন্স থাকে বিধায় সেটা রাখা উচিত, এটা ভিন্ন বিষয়। কিন্তু আবারও বলছি, এর সাথে বিবাহ বিশুদ্ধ হওয়ার কোনো সম্পর্ক নেই।
আমাদের সমাজে তো অনেক দুরূদ পড়া হয়, কিয়াম পড়া হয়, কিন্তু সবথেকে উত্তম দুরূদ কোনটি এবং সবসময় কোন দুরূদটি পড়ব? দেখুন, দুরূদ পাঠ করা এটা সর্বোত্তম ইবাদতগুলোর একটি। অনেক ফজিলতপূর্ণ ইবাদতের মাধ্যমে মানুষের পেরেশানি দূর হয়, মর্যাদা বৃদ্ধি হয়, আল্লাহর রহমত নাজিল হয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইহি মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পেশ করবে, আমার জন্য একবার দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য 10 বার রহমত নাজিল করবেন। অতএব আমরা অনেক বেশি পরিমাণে দুরূদ পাঠ করব, আল্লাহর রহমতের আশা করব, সেটি যেমন ঠিক, ঠিক একইভাবে মনে রাখতে হবে যে দুরূদ পাঠ করলে তার জন্য দাঁড়াতে হবে বা কিয়াম করতে হবে, এটি কিন্তু সঠিক নয়। এরকম কোনো কথা কিন্তু কোরআন হাদিস আমাদেরকে বলেনি। কোরআন হাদিস বলেনি এমন কোনো কথা মন গড়াভাবে করাটাই হলো নকল আমল। নকল আমল নিয়ে আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে না। তবে এটি ঠিক যে দুরূদ হিসাবে সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হলো দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিজে শিখিয়েছেন তার সাহাবীদেরকে, অতএব সেই দুরূদটা আমরা পড়ার চেষ্টা করবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।